নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে এই যে দেখো আজকে একদম বাসি বিছানায় বসিয়ে আছি, তখন থেকে ব্লগটা শুরু করছি। তো দেখতে পাচ্ছ পুপুন উঠে গেছে। তো আমার একদমই উঠতে ইচ্ছে করছিল না, কারণ মনে হচ্ছিলো যেন আরেকটু ঘুমোই আরেকটু ঘুমোই, তার কি আর জো আছে বলো, ঘুমোতে কি আর পারবো, উঠতে তো হবে, যেহেতু ছোটো বাচ্চা আছে। উঠে গেছে, তো ওকে পুপুনকে খেলতে দিয়ে তো আমি বিছানাটাকে তুলে নিচ্ছি। আমার ব্রাশ ট্রাশ সব করা হয়ে গেছে, তো আমি চলে এসেছি এর জন্য বিছানা তুলতে। বিছানা তুলে তারপরে তো জানোই যে আমার আর কি কাজ থাকতে পারে, সেটা হচ্ছে আমার রান্নাবান্নার কাজ করা, পুপুনের খাবার, পুপুনের পাপার খাবার, এই তো হচ্ছে আমার কর্ম আর কি, কর্মজীবনের ধর্ম বলতে পারো। তো এখন আমি তুলে নিচ্ছি একদম ভালো করে বিছানাটাকে তুলে নিয়ে তারপরেই চলে যাব। আর পুপুন দেখতে পাচ্ছ ওখানে কাঁঠালের বীজ দিয়ে খেলছে আর কি, একটা বাটিতে দিচ্ছে আর একটা কাপে ঢালছে দিচ্ছে, এরকম করেই চলছে আর কি ওর খেলনাটা আর কি। ও এই খেলাটা খুব পছন্দ করে, কিন্তু সেটা ক্ষণিকের জন্য, খুব বেশিক্ষণ টাইম যে লাগবে সেটা নয়, একদম অল্প সময়ের জন্য খেলে ওই খেলনাটা। তবু খেলে কিছুক্ষণ থাকে, তারপরে আবার যেই কে সেই হয়ে যাবে, শুরু হয়ে যাবে। তারপরে দেখতেই পাচ্ছ কিন্তু আমার বক বক করতে করতে এ বিছানাটা কিন্তু তোলা হয়ে গেছে। তো বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে দাও। আর যারা করেছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আর এই যে রান্নাঘরে তো রোজ দিনকার একই রকম কাজ থাকতে পারে আমার, তোমরা জানোই, সেটা হচ্ছে রুটি রুটি বেলা। আর কি বলবো বলো, রোজ দিন রুটি বেলতে বেলতেই মনে হয় যেন আমার কর্ম একদম ধর্ম হয়ে যাচ্ছে আর কি, বলতে পারছো। তো রুটি বেলা হয়ে গেলে তারপরে বসিয়ে দেবো এদিকে দুধ গরম, এদিকে চা, এদিকে রুটি ভাজা, মানে একদম জোর কদমে চলবে আমার কাজ আর কি। আর পুপুন তো ওইদিকে ওর পাপা দেখছে, আমিও দেখছি, দুজনে মিলেমিশে দেখছি। আর একটু বাদে বাদে ঝগড়া বেঁধে যাচ্ছে আমাদের মধ্যে, মানে কি বলবো, এই ছেলেকে নিয়ে একটু বাদে বাদে ঝগড়া বেঁধে যায়। আর আমার না খুব ভয় করে, এই বুঝি পড়ে যায়, এই বুঝি পড়ে যায়, একটা যে মনের মধ্যে আতঙ্ক, মানে ও যদি বিছানার সামনে আসে, কলপারে যায়, মানে এটা এতটা ভয় লাগে, মানে একদম বুক মনে হয় ভিতর ফাতা ফাঁকা হয়ে যায়, মানে এরকম একটা ব্যাপার আর কি। তবু আর কি ওইভাবেই থাকতে হয়, মানে কি মনে যেন কি ফাঁকা হয়ে গেল ভিতরটা আমার একদম, মানে এরকম, মানে কলপাটটা গেলে যা ভয় লাগে। তো আমি ওকে বলি যে বাবা তুই যদি পড়ে যাস আমি তোকে আদর করবো না, আরও ধরে ধরে মারবো, এটাই। আর এই যে দেখো গ্যাসটা জ্বালিয়ে দিলাম লাইটার দিয়ে, তো এদিকে দুধটা গরম হোক, তো হতে হতে আমি এদিকে সব কিছু গুছিয়ে নেব, তারপরে পাল্টাপাল্টি করে নেবো। কারণ ওইদিকে ডিম বসিয়ে দিয়েছি যেহেতু, আর ডিমের দুধের কড়াইটা ওই পাশে আজকে আর নিচ্ছি না, ছানার জন্য নিয়ে যাওয়া যাবে কিন্তু ইসের জন্য নেবো না আর কি দুধটা, কারণ যেহেতু দুধের কড়াইটা যদি আমি না ধুই তার জন্য কোনো ঠিক নেই। কিন্তু লাস্ট পজিশন লাস্টে গিয়ে কি হলো বলো, আমার দুধের কড়াইটা ধুতেই হয়ে গেল আর কি, ধুতে লাগলো। ধুয়ে দিলাম কেন বলো, কেন জানি না পিঁপড়ে উঠছিলো, বুঝতে পারলাম না কিসের জন্য হচ্ছিলো, যেটা হয় না আমার কোনো দিনও কিন্তু পিঁপড়েটা উঠে না, তো উঠে গেছে যেহেতু আর কি করবো বলো।
এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো ছানা হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে, এদিকে ডিম সিদ্ধ হচ্ছে, এদিকে আমি আবার তাওয়া বসিয়ে দিয়েছি রুটি ভাজার জন্য। আর এদিকে হচ্ছে জল গরম বসিয়ে দেবো, কারণ পুপনের রুটি ধুয়ে নেব আর হচ্ছে চা বানাবো। এই হচ্ছে আমার কাজ। তোমরা তো দেখতেই পাচ্ছ কী কী কাজ থাকতে পারে সকালবেলা। রোজ দিনকার ডবল ডবল রুটি ভাজছি, কারণ একদম সাশ্রয় হবে, আমার গ্যাসের সাশ্রয় হবে, সময় সাশ্রয় হবে। তো বন্ধুরা তোমরাও কিন্তু এভাবে করতে পারো, কীভাবে গ্যাস সাশ্রয় করবে, সময় সাশ্রয় করবে, দুটোকেই সাশ্রয় করে সংসারটাকে চালাতে পারবে। তো আমিও কিন্তু দেখো এক মানে একটা হিটেই কিন্তু দুটো রুটি ভাজা হয়ে যাচ্ছে, যেখানে একটা ভাজা তো একটু টাইম বেশি লাগবে, তবু তোমার অনেকটা সাশ্রয় হবে, সেটা সময়েরও সাশ্রয় হবে, গ্যাসেরও সাশ্রয় হবে। তো আমি দুটো ছাড়া পারি না, একটা রুটি আমার ভাজতে একদম অস্বস্তি লাগে। এই যে দেখবে এখন একটা রুটি দিয়েছি, তো এখন একদম মানে ভাজতে কিন্তু একদমই অস্বস্তি লাগে একটা, আমার দুটোটাই ভালো লাগে বেশি। অভ্যেস, সব কিছু হচ্ছে অভ্যেসের দাস বলতে পারো। অভ্যেস এমন একটা জিনিস না, মানে কি বলবো আর, অভ্যেস হয়ে গেলে এরকমই হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ এখন রুটিটা ভাজা হয়ে গেলে তারপরে তো চা গরম জল এই দুটো বসিয়ে দেবো। তো হয়ে গেছে আমার রুটি ভাজা। আর এই একটা রুটি আলাদাই আর কি, দুটো রুটি দিয়ে দেবো পুপুনের ওখানে। তো দুটো গোটা খাবে না, কিছুটা নষ্টই হয়, আর আমার একটু দেই আমি, থাক নষ্ট হোক, তবু মন চায়। কোনো দিন আছে না গোটাটাই খায় সবটা, তো ঠিক নেই, বাচ্চাদের মন না কখন কোন দিন কীরকম হয় ঠিক নেই। অত সকালে খাওয়াটা একরকম হয়, বিস্কুট মোসলি খায়, তো এক এক সময় এক এক রকম হয়ে যায়। তো আমি প্রথমে ছোটো বাটিটাকে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে বড় বাটিটাও ধুয়ে নিলাম গরম জল দিয়ে। দুটো কাজই আমার হয়ে গেল, তো এগিয়ে থাকলো কাজটা। তো রুটিগুলো এখন ধুয়ে নেব, একটুক্ষণ আমি চাপা দিয়ে রাখি গরম জলে, রুটিটা একটু নরম হয়ে যায়, তারপরে জলটা ফেলে দিয়ে তারপরে কলা দিয়ে চটকে মেখে পুপনকে দিয়ে দেবো, এই আর কি বলতে পারো আর কি। তো এদিকে দেখো ছানা রেডি, তো ডিম সিদ্ধটা হয়ে গেলে হয়ে যাবে। তো এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখানেই বসিয়ে রাখলাম ডিমটা। তো এদিকে চা হয়ে গেছে, তো এখন বানিয়ে নেব একটা পোচ ডিমের, আর বেশি কিছু দিচ্ছি না, বলেইছি ড্রাই ফ্রুটস যে শেষ হয়েছে আর আনাই হচ্ছে না, যাওয়াও হচ্ছে না আনাও হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো আর কি করি বলো, এইভাবেই চলছে আর কি। তো এদিকে পুপুন তো খেলছে, পুপুন চলছে। আর এদিকে আজকে কিছু রান্নাবান্না হবে না, কয়েকদিন থেকে দেখতেই পাচ্ছ রান্নাবান্না চলছে না। তো রান্নাবান্না চলছে না মানে কি খাচ্ছি না, না অবশ্যই খাওয়া দাওয়া করছি, কিন্তু সেটা হচ্ছে এখানে আর হচ্ছে না, আজকে আর হবে না, কারণ এখানে পুপুনে যতটুকু রান্না বাড়া ঠিক ততটুকু দিয়েই হয়ে যাচ্ছে, আর বেশি কিছু করছি না। উপর দিয়ে ডাল করবে, তো ওখান থেকে আমি ডাল নিয়ে আসবো, ডিম সিদ্ধটা করে রাখলাম। আর উনি তো কোনো সবজি খান না, তার জন্য আর কোনো রান্নাবান্নারও ভেজাল করছি না, যেহেতু খাবে না শুধু শুধু কী করবো বলো করে। তো এদিকে দেখো ডিমের পোচ দিয়ে দিলাম। আমি তোমাদের বলেছি পোচটা আমার সুন্দর হয় না একদমই, জানি না কেন হয় না, অনেকে খুব সুন্দর পোচ বানায়, তো আমার হয় না, তো হয় না আর কী করবো, তা বলে ছেড়ে দেওয়া যাবে না। বরকে বললাম এভাবেই খেয়ে নাও, কিচ্ছু হবে না। তো এদিকে ডিম সিদ্ধটাও ছুলে নিচ্ছি, ডিমটা খুব গরম তার জন্য দেখতে পাচ্ছ একটু বাদে বাদে জল দিচ্ছি। আর একটা ডিম আছে, এটা পুপুন খাবে, এটা পরে আমি ছুলে নেবো, একটু ঠান্ডা হলে। আবার ভয় পাচ্ছি বরমশাই নিয়ে কলে চলে যায় নাকি, তার জন্য আবার বাটিতে তুলে রাখলাম, কষ্ট করে অনেকটা। আর এই যে দেখো রুটি দিয়েছি, পোচ দিয়েছি, কলা, ছানা, ডিম সিদ্ধ, চা, আর কিচ্ছু নেই, আর কিছু দিচ্ছিও না। তো এগুলো হয়ে গেছে।
তো এখন চলে যাব হচ্ছে আমি কলতলার কাজগুলো করতে। আর কলতলায় তো জানোই তোমরা কী কী কাজ থাকতে পারে। তো এই যে বাসন মাজা, আর বাসন মাজাটা অনেকগুলো বাসন ছিল, তো পুপুনে পাপা এসে গেছে, তো ওরা ওরা খেলছে, তো ওইদিকে দেখছে পুপুন ওই যে কাঁঠালের বীজ আর বাটি দিয়েই খেলছে আর কি, এই দুটো দিয়েই চলছে এখনও খেলনাটা। তো এই খেলাটা দেখা যাক কতক্ষণ থাকে আর কতক্ষণ সময় জানি না, তো ওগুলো নিয়েই কথা হচ্ছে। আর ওর ফেলে দিচ্ছে আর ওর বাবা তুলে দিচ্ছে না আর কি, এরকম আর কি চলছে ওদের দুজনের মধ্যে। তো আমি বলছি দাও, কেন দিচ্ছ না? উনি আবার ছুচি বা উনি তো একটু সব জায়গায় যান না, সব জিনিস ধরেন না, মানে অনেক কিছু ব্যাপার আছে আর কি ওনার মধ্যে। তো তার জন্যই আমি গিয়ে গিয়ে কয়বার গিয়ে তুলে তুলে দিয়ে আসলাম। তো আর কি করি বলো, কতবার আমি যাবো এভাবে যেতে যেতে তো আমার কর্মই সারা হয়ে যাবে, তারপর কাজটাই আমার অনেকটা লেট হয়ে যাবে। তো ওই জন্যই আর কাজ করছি আর কি। আছে বাসন আছে, অনেকগুলো বাসনই আছে, উপরের বাসন আছে, নিচের বাসন আছে। কালকে যেহেতু শনিবার, তো আজকে সব মাজা ঘষা করে ধুয়ে রাখা হয়ে যায়, কারণ না তো সকাল সকাল মাজা ঘষা করে ধুয়ে রান্না করতে অনেকটা টাইম লাগে, তোর জন্য তার জন্য কাজটা আগের দিনই সব এগিয়ে রাখা হয়, যাতে সকাল সকাল কাজটা আবারও শুরু করা যায়, মানে রান্নাবান্নাটা চালু করে দেওয়া যায়। কারণ যেহেতু আমাদের সবাই সকালবেলাতেই চলে যান, তো সবাই জন্য রান্নাটা আমাদের সকালেই মোটামুটি হয়ে যায়, তারপরে কিছুটা বাকি থাকে সেটা অনেকটাই লেটে হয় আবার, তো একটা দুটো হয়তো বাকি থাকে সেটা পরে করা হয়, এরকম করে আর কি আমাদের রান্নাবান্নাগুলো চলে আর কি। তো বলতে পারো, তো আমার এই যে এতটুকু বাসন মাজার পরে তারপরে আমার বাসন মাজা বন্ধ হয়ে যায়, আর লাগেনি, কারণ তারপরে শাশুড়ি মা মাজতে বসলো আর আমি হচ্ছে ধুয়ে দিলাম। তো ওটা শেয়ার করিনি তোমাদের সাথে পুরোটাই, তো যতটুকু পেরেছিলাম শেয়ার করেছি। তো বন্ধুরা এখন একটু ভালোবাসা দাও সবাই, কেন জানি না পিছিয়ে যাচ্ছি অনেকটাই, অনেকটাই পিছিয়ে যাচ্ছি আগের থেকে। তো একটু দাও দেখি, কমেন্ট করো, বলো কেমন হচ্ছে ভিডিওগুলো, তো ভালো লাগুক মন্দ লাগুক যার যেমন লাগুক তো বলতে পারো, তো বললে একটু উৎসাহ পাবো ভিডিও বানাতে, না কিন্তু একদমই পাচ্ছি না বানাতে আর কি বলতে পারো। তো এইখানে আমার কাজকর্ম শেষ, চলে গেছি একদম বিকেলবেলা। আর এই যে দেখো, যতবার উপরে যাব নিচে আসবো অতবারই ওর উপরে এই বাইকটাতে বসতে হবে, যেতে হবে। তো আমরা একটু শেয়ার করলাম, তার জন্য আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।